চিকিৎসকের জীবনে একটা সফলতার কেন্দ্রবিন্দু থাকে, মানে অনেক বছর পর আপনি এখন 90 ছুঁই ছুঁই বয়সে এসে পড়েছেন, মানে আপনার সারা জীবনে চিকিৎসা করেছেন, প্রশিক্ষণ দিয়েছেন, মানে কোন জিনিসটা মনে হয় যে সব থেকে গুরুত্বপূর্ণ কাজ সেটি হয়েছে? এটা কি চিকিৎসাকে ধরবেন নাকি প্রশিক্ষণকে ধরবেন?
আমি ইংল্যান্ড থেকে ফিরে এসে যখন বাংলাদেশে কাজ করতে শুরু করলাম, ছেলেদেরকে আমি একটা কথাই বলতাম, আমি এখানে অপারেশন করতে আসি নাই, আমি এখানে অপারেশন শেখাতে এসেছি। আমার যে অপারেশন করা এবং শেখার শিখা হয়ে গেছে, এখন তোমাদেরকে অপারেশন শেখানোর মধ্যে আমার কৃতকার্যতা এবং সাফল্য, এটা তোমাদেরকে অপারেশন শেখানোর মধ্যে। তো হার্টের অপারেশন শেখানোর আগে ব্যক্তিত্ব শেখাতে হবে, পার্সোনালিটি ডেভেলপ না করলে হবে না। পার্সোনালিটি মানে কি, খিদা লাগলে হবে না, ঘুম চাপলে হবে না, পরিশ্রান্ত হয়ে গেলে হবে না। তা আমার বউ বলতো, তুমি কি এদেরকে মেরে ফেলবে নাকি? তা আমরা না, এদেরকে মারবো না, এরা যাতে অন্য লোককে না মারতে পারে সেই কাজ করছি। তো এই জন্য পরিশ্রান্ত, ঘুম, বাড়িতে যাওয়া, এসব কিছু বলা চলবে না। দিনের পর দিন, ঘন্টার পর ঘন্টা কাজ করে যেতে থাকতে হবে। তো আমি এই জিনিস অনুভব করলাম যে পেটে ধরা বাচ্চাকে মা ছেড়ে চলে যাচ্ছে because lack of training. আর আমি প্রশিক্ষণপ্রাপ্ত, না ঘুমিয়ে থাকা, জেগে থাকা, ঘন্টার পর ঘন্টার পর ঘন্টার পর বসে থাকা, এটা আমার ট্রেনিং এটা।
বটে।
তো ওই ট্রেনিংটা আমি পার্টিসিপেট করতে চাচ্ছিলাম আমার ছেলেদের কাছে। যেসব ছেলেদের এই সময় যোগ্যতা নেই, তারা হার্ট সার্জারি করতে পারবে না। এরকম ডিটারমিনেশন, এরকম স্লিপলেস, এরকম টায়ারলেস, এরকম ফুডলেস, এরকম একটা সিচুয়েশন থাকতে হবে। তো আলহামদুলিল্লাহ, যেসব ছেলেরা পেরেছে তারাই আজকে সবচেয়ে সাকসেসফুল কার্ডিয়াক সার্জন ঢাকায়, বাংলাদেশে।
মানে আপনার এই পরিশ্রমের কথা শুনে একটি প্রসঙ্গ মনে পড়ে গেল। আপনি অবশ্যই শুনে থাকবেন যে সিকেডিতে একজন ইউরোলজিস্ট আছেন, অধ্যাপক ডাক্তার কামরুল ইসলাম। তো উনি প্রথম যখন এই কিডনি প্রতিস্থাপন শুরু করেন, উনি রাতে শুরু করতেন, ফজর পর্যন্ত চলতো, এবং এখন পর্যন্ত উনি সম্ভবত 1750 প্রতিস্থাপন উনি সফলভাবে সম্পন্ন করেছেন। এখনো ওই রুটিনেই তিনি আছেন। উনি বলেন যে রাতে বেশি সময় পাওয়া যায়, নীরব থাকে, ঝামেলা থাকে না, ফোন টোন আসে না। মানে এই ডেডিকেশনের কারণে কি উনি এতদূর পারলেন? আপনার কাছে কি মনে হয়?
না, অবশ্যই এ তো করতেই হবে, ডেডিকেশন ছাড়া তো কিচ্ছু হবে না। আমি যেটা আমার ব্যক্তিগত অভিজ্ঞতা বলি, আমি এফআরসিএসের জন্য পড়ছি এডিনবারাতে, ও তো ওখানে খুব হেভি কার্টেন দেওয়া থাকতো। তো রাত অনেক হয়ে গেছে, তাই আমি ভাবলাম যে পড়া শেষ করে ফজরের নামাজ পড়ে একটু বিশ্রাম করব। তো আমার আর খেয়াল নেই, পড়তে পড়তে হঠাৎ কার্টেন খুলে দেখি সূর্য উঠে গেছে। তা আমি নিজেকে বললাম, এই ডেডিকেশন যদি আমি সার্জারি না পড়ে যদি ধর্মীয় কাজে ব্যবহার করতাম, বাতাসের উপর দিয়ে হাঁটতে পারতাম।